শুভেচ্ছা সবাইকে কথা শোনার জন্য। গতকাল বাংলাদেশের বড় ইনভেস্টমেন্টের যে সামিট অনুষ্ঠিত হচ্ছে সেখানে অনেকগুলো তথ্য এবং ইনফরমেশন এসেছে এবং আমরা দেখেছি ডক্টর muhammad yunus nineteen seventy ফোরের যেই দুর্ভিক্ষের কথা বলতে যেই তিনি অনেকটা সময় আবেগপ্লুত হয়েছিলেন এবং তার এই আবেগপ্লুত বা আবেগপ্লুত যে অবস্থানটা, সেই অবস্থানটা সত্যিকার অর্থে আমাদের কাঁদিয়েছে বা আমাদের মনকে ওই ইতিহাসটাকে স্মরণ করেছে। এবং তার আগে বাংলাদেশ বোর্ড অফ ইনভেস্টমেন্টের যিনি বর্তমান চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন তিনি একটি কথা বলেছেন যে স্যামসাং কোম্পানি দু হাজার উনিশ সালে বাংলাদেশে বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট, যেটা আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যে সরকারি যে রিজার্ভ, সেই রিজার্ভ সমপরিমাণ টাকার দু হাজার বাইশ দু হাজার এগারো বারো সালে তারা সেই ইনভেস্টমেন্ট করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের তৎকালীন সরকার সেই ইনভেস্টমেন্ট হতে দেয় নাই। অর্থাৎ তারা সেখানে যে ইপিজেড, সেই ইপিজেডের মধ্যে তাদের জমি জায়গার মিউটেশন দেয় নাই। সরকার চাইলে কি করতে পারতো না? অবশ্যই করতে পারতো, কিন্তু সমস্যা হচ্ছে কেন করতে দেয়নি, আমরা সেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলে রাখি, ডক্টর muhammad yunus কেন উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা বললেন। মূলত উনিশশো চুয়াত্তরের স্বাধীনতার পর থেকে যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষতা লোকে যেটা বলে, মানুষ যেটা বলে, বা যারা ওই সময়কার এখনও যারা আমাদের সিনিয়র যারা আছে তারা বলে যে সেটা ছিল একটি মানুষের সৃষ্টি করা দুর্ভিক্ষ। এবং সেই দুর্ভিক্ষ থেকে কত মানুষ কিভাবে অবস্থা ছিল সেটা আমরা জানি, আমরা ও বিষয় নিয়ে আজকে কথা বলবো না। কিন্তু বাংলাদেশের যে বড় বড় ইনভেস্টমেন্ট হচ্ছে, বাংলাদেশের যে ধরনের অবস্থান তৈরি করেছে ডক্টর muhammad yunus, তারপরেও কিছু মানুষ এখনও বলছে, কিছু রাজনৈতিক দল বলছে যে এই মুহূর্তে নির্বাচনটা দরকার। What is the achievement after the independent of nineteen seventy one? বাংলাদেশে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে আমাদের রাজনীতিবিদগুলো কী ধরনের অ্যাচিভমেন্ট করেছে, অ্যাচিভমেন্ট হয়েছে অস্বীকার করছি না, কিন্তু ডক্টর muhammad yunus তিনি যে সংস্কার আর যে একটা অধ্যায় নিয়ে তিনি এসেছেন, তিনি বলেছেন যে দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে তিনি ইলেকশন দেবেন, সেই সময়টা চলে যেতে পারলো না। আপনারা এখনো পর্যন্ত ইলেকশন ইলেকশন করছেন। সারা ওয়ার্ল্ড যেখানে বাংলাদেশকে নিয়ে একটি এক জায়গায় কেন্দ্রীভূত করে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ দেখতে চায়, সেখানে আপনাদের এই যে অবস্থান, যে প্রতিক্রিয়া, এটা সত্যিকার অর্থে আমরা অবাক হই। সাধারণ জনগণ হিসেবে আমরা মনে করি elected government is better than non elected government, but at this moment we feel, the people feels যে Bangladesh is going to right way.
বাংলাদেশ এটা সঠিক জায়গায় যাচ্ছে। আমাদের এই অ্যাচিভমেন্টগুলোকে যদি আমরা সত্যিকার অর্থে, if we do not use the Professor Doctor Muhammad Yunus, the Bangladeshi people, the nation of Bangladesh will fail to make a good Bangladesh, to make a good nation, to to come with process. আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ভালো একটা জায়গায় যদি ইউজ না করতে পারি, if we not operate the international figure, the Nobel laureated Doctor Muhammad Yunus, the nation of Bangladesh will fail to going the prosperity of our country for the people. আমাদের জনগণের যে সমৃদ্ধি এবং যে জায়গা, সে জায়গা থেকে আমরা ফেল করব। তা আমরা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউজ করতে পারছি না? সো সো রাজনৈতিক বক্তব্য এক ধরনের, আর সার্বিক চিন্তা করে যদি আমরা চিন্তা করি, আমার যেটা মনে হচ্ছে Bangladesh is going to right way by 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 Doctor Muhammad Yunus. এবং আমরা মনে করছি যে ভুল কিছু ছিল সরকারের আছে, তবে তার থেকে আমাদের অ্যাচিভমেন্টটা যে একেবারে ছোট করে দেখতে হবে সেটা নয়। নির্বাচিত সরকার প্রয়োজন, তবে তার আগে আমাদের এই সংস্কার, পুলিশ, বিচার, আইন, মানবাধিকার, এটা করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এবং বাংলাদেশ যে অবস্থানের দিকে যাচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ ডিসকাশন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টারন্যাশনাল যে অবস্থান, সেই অবস্থানের কথা আপনারা যদি চিন্তা করেন, নরেন্দ্র মোদী, ভারতের নরেন্দ্র মোদী, তিনি স্ট্যান্ড আপ হয়েছেন এবং তিনি তার এক্সপ্রেস দেখে বোঝা গিয়েছে যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসলে যেভাবে তিনি নিজেকে উপস্থাপন করতে চেয়েছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অবস্থান সারা ওয়ার্ল্ডে, সেটাকে তিনি করতে পারেননি। তো আজকে ভারত, আপনি কি চিন্তা করতে পারেন, যদি আমি আমার বহুত ভিডিওতে বলেছি, যদি কোনো গভর্নমেন্ট এই মুহূর্তে বাংলাদেশের রোল প্লে করতো, বাংলাদেশ খুব সহজে আসলে ড্রাইভ করতে পারতো না। সেই গভর্নমেন্টের কতদিন থাকতো বলা যাবে না, তবে সেই গভর্নমেন্ট সুস্থভাবে বাংলাদেশকে অপারেট করতে পারতো না, ইন্টারন্যাশনাল ফেস করতে পারতো না, যেটা ডক্টর muhammad yunus করেছে। তা আমরা আশা করি যে এলে আমরা আমরাও প্রত্যাশা করি যে ডক্টর muhammad yunus তিনি জনগণের প্রত্যাশা রাখবেন এবং সঠিক সময়ে ইলেকশন দিবেন এবং তার আগে তিনি মূলত সংস্কারগুলো করে দেবেন। আমরা আমাদের এই আন্তর্জাতিক যে অবস্থান ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমরা জাতি হিসাবে অন্ততপক্ষে তার এই রেসপেক্টটা দিতে চাই যে তিনি আন্তর্জাতিকভাবে যে অর্জনগুলো করতে চাচ্ছেন, সে অর্জনগুলো করেই বাংলাদেশে সুষ্ঠু একটি স্বাভাবিক নির্বাচন দেন। এবং আমাদের রাজনৈতিক দলগুলো এটা বলা উচিত যে আপনি যথাসময়ে নির্বাচন দেন। তবে প্রত্যেকটি জায়গায় ঈদের অনুষ্ঠানে বলেন, সামিটে যেয়ে বলেন, সব জায়গায় আপনারা আপনাদের কমিউনিটি, আপনাদের মানে নেতৃবৃন্দ এইভাবে কথা বলা, বাংলাদেশের জনগণ এটা ভালো করে দেখছে না। আমি অ্যাজ এ পাবলিক হিসাবে আমি গত পনেরো ষোলো বছরে কোনো ভোট দিতে পারি নাই। আমি মনে করি ডক্টর muhammad yunus এর নেতৃত্বে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আমি ভোট দিব এবং তিনি যথাযথ সংস্কার করেই নির্বাচন দেবেন। আমি আমার যথাযথ নির্বাচিত প্রতিনিধি বেছে নিতে পারবো। এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।